ভাই আমার আখেরাত অনেকগুলো ঘাটি এক নম্বরে হচ্ছে যান কবজ হওয়া মৃত্যু এরপরে কবর এরপরে হাসরের মাঠ এরপরে মিজান এরপরে ফুলসিরাত এরপরে জান্নাত জাহান্নাম এবং এক একটা হাজার হাজার বছরের ঘাট লম্বা ঘাটি বন্ধু আমার শুধুমাত্র কসম আল্লাহ কোনো ব্যক্তি যদি বেইমান কাফের মুশরিক নাফরমান পাপি জিন্দিগি নিয়া মৃত্যু পর্যন্ত পৌঁছে মৃত্যুর যন্ত্রণা শুধু যান কবজের যন্ত্রণা আল্লাহ কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না এই যান কবজের যন্ত্রণার সামনে তার ষাট বছরের দুনিয়া যা ভোগ করছিল মজা করছিল এক সেকেন্ডে ভুলে যাবে ইমানদার আমি শুধু এই কথাটাই এখন শুনাইতে চাই এই তর্জমাটা বললে আমার কথা শেষ এটাই আমার বক্তব্য ভাইয়া কবরে লম্বা সময় থাইকা কি কষ্ট পাইবা বেনামাজি সন্তান হারাম উপার্জনকারী বাবারা বেপর্দা মা বোন সেটা তো লম্বা বিষয় হাসরের মাঠ কি পরিমাণ লম্বা মিজানের পাল্লার সময়টা কি পরিমাণ কঠিন হবে যখন বাম হাতে দেয়া হবে তখন কি পরিমাণ চিৎকার করবে পার হতে তিরিশ হাজার বছরের রাস্তা এই অন্ধকারাচ্ছন্ন রাস্তা কিভাবে পার হবে সে তো পরে লম্বা বিষয় শুধু যান কবজের সময় মৃত্যুর যেটাকে বলে রুহু কবজ হওয়া মৃত্যুবরণ করা এই কষ্টটাও তো সহ্য হইবে না এই কষ্টটা তো সহ্য হবে কোরআনুল করিমের মধ্যে চার জায়গায় আল্লাহ তালা মোট মৃত্যুর যন্ত্রণার কথা বলছেন এক নম্বর অবীন বলেন বান্দা শুনে নাও সত্য সত্যই মৃত্যুর যন্ত্রণা আসবে সাকরাতুল মৌত বলে এটাকে মৃত্যুর যন্ত্রণা মানে যান কবদের সময় লুহু কবজের সময়ের যন্ত্রণা মৃত্যুর সময়ের যন্ত্রণা কোরআন এর মধ্যে আল্লাহ বলেন বান্দা আল্লাহর নবীকে বলেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন জালিমের মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ানক হবে ইদিত জলি আফি গা মারা তিলমৌ পলমালা ইকাতুবা সিতু ফেরেস্তারা ওই নাফরমান পাপীকে ডাক দিয়ে বলবে হাত বাড়িয়ে বলবে ফেরেস্তারা আখরিজু হে অসৎ আত্মা রুহ এই নাফরমানের শরীর থেকে বের হও বের হতে চাইবে না সারা দেহের মধ্যে নাফরমানের রুহু দৌড়াবে মালাকুলমুদ আজরাইল একটা টান দিয়ে যখন রুহুটাকে ছিঁড়ে বের করবে কলিজা থেকে বের করবে একটা টানে কণ্ঠ কাছে চলে আসবে আল্লাহ বলেন ফলাগাতালীর কাছে যখন রুহুটা চলে আসবে না ফরমান তোর ক্ষমতা থাকলে এবার বাধা দাও না দাও বাধা দাও থানা উত্তরে এনা তোমার বন্ধু এনা তোমার বাপ

মাছ মাতবড়ি সুদের টাকা ঘুষের টাকা বাপারি চিটারি অহংকার দম্ভ আয় না ফরমা তোরা এখন দেখাব। আলি ও মা তুই আজকে দেখাব। আজা বেল হোন লাঞ্ছনা কর আজা আও খবরের প্রথম ঘন্টা

ওরে জাহান্নামের পোশাক দিয়ে আবৃত করে দাও আফতাহু লাহু বাবান ইলান নার জাহান্নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আফ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন কবর তারে ফেরেশতা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকের একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী বলছে হাত্তা তখতালিফা আদলা ডান পশের হাড্ডি এবং এই পাঝরের হাড্ডিগুলো করকর করে বাম দিকে চলে যাবে বাম দিকের ডান দিকে চলে যাবে ভাইয়া আমার তুমি তোমার উপরে রহম কর বাপ আমার আপনাদেরকে বলি হারামের টাকা উপার্জন কইরা সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসার টাকা বাটপারি সিটারির টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যায় না ওরা আমনের বরবাদ করবে আপনি নিজেও বরবাদ হইলেন ওরারও বরবাদ করবে শুধু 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 আপনি মূল্য পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যে তোর রোজগার থাকবে আপনার ফুতেই কামাই করতে পারবো আপনি হালাল ভাবে যে দূর পারেন করে দিয়ে বাকিটা আপনার ফুতে করবে না পড়লে মরে যাবে অসুবিধা কি না খাইয়া যদি কেউ মরে যায় তাহলে মৃত্যুবরণ করা তো বেজ্যুতি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাওয়া এটা কি শরমের কথা নাকি ভাই বলো ছেলে বলো আরে ছি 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 এটা মরে গেল কেমন শরমের কথা এটা যেমন এটা কথা হইলো কোনো তো তুমি মরলি কি মনে করে না খাইয়ে মরেই গেছে তো মরলে কি মরণ কি শরমের কিছু তো বাপ দাদা 14 গুষ্টি মরছে তো আমি মরলে শরম কি বন্ধু আল্লাহ তালা বলছেন বলেও তারা ইদি আলী মন এই শোনেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন আমরা তফসির কিতাবে পড়ছি আত্মাদ ইমাম কুর্তুবী রহমতুল্লাহ কিতাব আত্মাদ ফি আহওয়াল ইল মাউতা ইল আখেরা অনেক সুন্দর কিতাব বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম কুর্তুবীর খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইটা আছে ইব্রাহিম সালাম একবার আজরাইলকে বলছিল মালাকুল আজরাইল নাফরমানের জাম কবস করবার সময় তুমি যে চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন ইব্রাহিম আলাইসালাম বললেন না মা আজরাইল আমি এটা দেখুমই তুমি আমার দেখাও একটা নচস মালাকুল মুদ আজরাইল কোন পাপী ব্যক্তির যান কবজের সময় যে বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল আলাইহিসাম একটা চিৎকার মাইরা বেহুশ হয়ে গেছে লম্বা সময় পরে যখন হুঁশ আসছে তো আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহকে বোঝায় আল্লাহ আপনার জাতের কসম মামলা কোন নাফরমান পাপি তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান নামের আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস দৃশ্য দিশে একবার দেখে তো তার ষাট বছরের নাফর মানির শাস্তির জন্য এটাই যথেষ্ট এখানে আল্লাহ তালা এই কথাটা বলছে কлла ইদা আল্লাহ বলেন কখনোই না বান্দা অর্থাৎ কোনভাবেই থামাইতে পারবে না ইদা বালাগাতিত তারাকিয়া প্রাণ যখন রুহ যখন কলিজা থেকে ছিড়ে ফেরেশতা মালাকুল মৌ টান মারবে যখন কণ্ঠনালীতে পৌঁছে যাবে তখন আর কোন না ফরমান কোন তো বা কোনো ইস্তেফার কোন চিৎকার কোনো ঝাড় কোন ডাক্তার কোন কবিরাজ কোনো বৈদ্য কোন কিছু দিয়েই আর নিজেকে ফেরাইতে পারবে না ইদা কিয় যখন কণ্ঠনালীর মধ্যে ফেরেস্তা টান দিয়ে বের করে ফেলবে রুহ কলিজা থেকে কলব থেকে রুহুকে টেনে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে অকিলা মান রক আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝারাবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না কার কে পরিচিত আছে ডাকো আরে বাঁচাইবার চেষ্টা করো অবন্ন আন্নাহুল ফিরাক আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে। আত্মীয় স্বজন তারা যদিও ডাক্তার কবিরাজের জন্য করছে। কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে তাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ মালাকুলমুহ রুহুটা ছিঁড়া ফেলছে কলিজা থেকে টান দিয়া ফেলছে ফেরত যাবে না আর তো ফেরত যাবে না নিশ্চয়ই আল্লাহ বান্ধার তো করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গড়গড়া শুরু হয় ওর আগ পর্যন্ত দিলে মৃত্যুর যখন গরগরা শুরু হয় তখন যদি কোনো বান্ধা তহবা করে আল্লাহ সেই তহবা কবুল করে না ভরাইয়া দেন তোবা এই সারা জিন্দিগির টা টেহা দিয়া আব্বারে মিল করিয়া দেন হ্যাঁ বেহস্ত দিয়া দিব বেহেস্ত হুজুরের আব্বার সম্পত্তি হ্যাঁ

আল্লাহ বলছে আমার বান্দা যত বড় নাফর মানি করুক করতে করতে যদি বড় থেকে বড় জুলুম করে কিন্তু তৎক্ষণাৎ যদি আমি আল্লাহকে স্মরণ করে আর আমার কাছে দুই হাত তুলে মাফ চায় পিছনের গুণা যদি ছেড়ে দেয় আর করবে না যদি ওয়াদা দেয় খুদার কসম কোরআনে আছে আল্লাহ বলেন বান্দা আমি পুরা পুরি একশো মাফ ফেরাত দিয়ে দেব পুরা মাফ উলা ইকা জাযাউহুম